শিক্ষার্থীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর বৃত্ত টপিক্সের একটি উদাহরণ ছিল বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা প্রমাণ করো, এবং নবম দশম শ্রেণীর এটা অনুসিদ্ধান্ত তিনে আছে। এটা হচ্ছে এরকম, এটা যদি একটা বৃত্ত হয় তাহলে এটা হচ্ছে যে, এটা যে, এটাও যে, এটাও যে, এটাও যে, এখানে এটা কিন্তু কেন্দ্রগামী জ্যা, তার মানে এটাই হচ্ছে ব্যাস, আর বাকিগুলো জ্যা, এগুলো হচ্ছে জ্যা, এগুলো ব্যাস হবে না। তাহলে এটাই সবচেয়ে কিন্তু বড়, আস্তে আস্তে ছোট হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে, আবার এটা বড় হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে, আবার এদিক থেকে গেলে ছোট হচ্ছে, ছোট ছোট ছোট, এটা বড় হয়ে গেছে, এগুলো আবার আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, এরকম এটা লজিকটা। তাহলে এখানে মনে করলাম ও কেন্দ্র বিশিষ্ট এটা একটা বৃত্ত, এখানে এবি একটি, এখানে এবি হচ্ছে ব্যাস, আর এখানে সিডি ধরলাম হচ্ছে ব্যাস ভিন্ন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে এখানে এ বিটাই সবচেয়ে বড়, এখানে যেমন দেখালাম এ বিটা সবচেয়ে বড়, বাকিগুলো ছোট, তাহলে এটাই দেখাতে হবে যে এখানে কি A B is greater than C D. প্রমাণের সুবিধার্থে তাহলে এখানে কি ও এ আর হচ্ছে সরি ওসি আর ওডি যোগ করি। প্রমাণ এখানে আমরা যাব, এখানে হচ্ছে আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ কিন্তু কি সমান, মানে একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান। তাহলে এখানে কি ও এ সমান ওবি, ওসি সমান কি ওডি, তাহলে আমরা লিখেছি ও এ সমান ওবি সমান ওসি সমান এখানে কি ওডি। আবার কিন্তু আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর। তাহলে এখানে এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর নেবো, আর তৃতীয় বাহুকে সিডি ধরবো, কারণ এখানে প্রমাণের দিকে লক্ষ্য করবো, এটা একটা টেকনিক যে প্রমাণের দিকে লক্ষ্য রাখবো, এখানে সিডিটার চেয়ে বড় ধরবো অন্য দুই বাহু যোগ করতে, কারণ এখানে সিডিটা তাহলে ছোটোর দিকে থাকবে। তাহলে এই ত্রিভুজের মধ্যে আমরা একটু এই পাশে লিখি, তাহলে এই ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজের মধ্যে তাহলে কি এখানে কি ওসি প্লাস ওডি এটা কিন্তু বড় কার চেয়ে সিডির চেয়ে, কারণ প্রমাণে আমার সিডিটা এই পাশে লাগবে, এই জন্য এই পাশে রাখলাম, এটা একটা টেকনিক। আর ওসি মানে ধরলাম ও এ, মানে এখানে আমাকে এ বি আনতে হবে, এখানে আনতে হবে কি এ বি আনতে হবে, তাহলে এ বি আনতে হলে ও এ আর ও বি যোগ করতে হবে, সেজন্য ওসির জায়গায় লিখলাম হচ্ছে ও এ, আর এই জায়গায় লিখলাম হচ্ছে ও বি, কিংবা এখানে এ ও লেখা যাবে। তাহলে এখানে কি হচ্ছে সিডি, ও এ প্লাস ও বি মানে হচ্ছে কি এ বি। এই তো আমাদের প্রমাণটা হয়ে গেল খুব ইজিলি। এটা দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বোর্ডে এসেছে, একটা সৃজনশীল ক নাম্বারে। ধন্যবাদ।